আমি জীবনে কখনো শিক্ষক হতে চাইনি। এবং আমি কখনো শিক্ষকতা করব সেটা আমার কখনো মাথার মধ্যে আসতো না। কারণ আমি যেহেতু খুব ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম। আমার নিজের যখন পড়াশোনা ভালো লাগতো না, পড়তে আমি আরাম পেতাম না, মজা পেতাম না। তো আমার কাছে মনে হতো তাহলে আমি কি করে বড় হয়ে শিক্ষক হব? আমার কাছে মনে হতো একজন শিক্ষক হবেন সেরকম মানুষ যিনি নিজে কোনো ধরনের আম- মানে তিনি অ- মূলত যে মানে খুব আদর্শবান একজন মানুষ হবেন সেরকম কিছু এবং একই সাথে আম- তিনি নিজে প্রচুর পড়ুয়া হবেন, তিনি নিজে প্রচুর জানবেন। এরকম নানান কিছু বা তিনি পড়াশোনায় ফাঁকি দিবেন না। কারণ টিচারকে তো বলতে হয় স্টুডেন্টকে যে পড়াশোনা করতে। তো আমি নিজে তো কখনো ওরকম মানুষ নই। আমি তো ছোটবেলা থেকেই ছিলাম যে সবসময় ফাঁকি দেয়া স্টুডেন্ট। আমি গল্পের বই পড়তাম মাঝেমধ্যে, বা পড়তামই না কোনো কিছু। কিন্তু অনেক দুষ্ট বুদ্ধি ছিল। বানিয়ে, বানিয়ে অনেক কিছু লিখতাম। আ তো সেই লেখা হয়তোবা কোনো না কোনোভাবে কাজে লাগতো। তো আমি আ খুব বেশি টিউশন করিনি। যখন মাইজদীতে পড়াশোনা করতাম অনার্স ফার্স্ট ইয়ারে তখন ওই সময়েই আমি বেশ কয়েকটা টিউশন করিয়েছি। তাদের সেটাও প্রায় দুহাজার সাত এর কথা বা আট এর কথা। ওই সময়ের দিকের অনেক বছর প্রায় সতেরো বছর, ষোলো সতেরো বছর পার হয়ে গেছে। খুব বেশি যে আমি টিউশন করিয়েছি তা না। দুই জন বা তিন জনকে পড়িয়েছি। তো এর মধ্যে একজন ওর নাম অন্তর। ও মেবি ক্লাস সিক্স সেভেন এ পড়তো বা সেভেন এইট এ পড়তো। আমি ম্যাথে ম্যাথ পড়াতাম, সায়েন্সের সাবজেক্টগুলো। তো অনেক দূর পার হয়ে আমাদের ওখানে আমি যে মেসে থাকতাম মেসের নাম হোয়াইট হাউস। পাশে আরেকটা মেস আছে পেন্টাগন, একটু দূরে ওটা। তো এই নামগুলো খুব ইউনিক ছিল। তো এই মেসে যারা থাকতো, যারা পড়াশোনা ক- করত আ তারা সবাই তাদের মধ্যে একটা ব্যাপার খুব কমন কাজ করত। হোয়াইট হাউস, পেন্টাগন ওসবে থাকে। অন্যান্য বাসার নামগুলো যেরকম থাকতো সৌরভালয় বা ক্ষণিকা, নানান ধরনের নাম রয়েছে। কিন্তু আমার মেসের নাম ছিল হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট যেখানে থাকেন। আর পেন্টাগন তো আছেই নিরাপত্তার যে বিষয়গুলো। তো এসব নানান গল্প আমরা তখন করতাম। তো আমি সেই হোয়াইট হাউস থেকে হেঁটে, হেঁটে আমি পানির ট্যাঙ্কি, আ সেটা মেয়েদের হোস্টেলের অপোজিট দিকে। আ সেদিকে অনেকটা দূর পথ হেঁটে, হেঁটে তারপর যেতাম। আমার কানে তখন হেডফোন থাকতো। আমি সবসময় গান শুনতাম। তখন একটা গান আমি শুনতাম যেটা মেহেরিনের একটা গান, 'তুমি আছো বলে', মৌন কথোপকথন। তো সপ্তাহে মেবি চার দিন বা পাঁচ দিন পড়াতাম।
আমার খুব ভালো লাগতো পড়াতে। আবার আমার খুব লজ্জা লাগতো পড়াতে যে আমি তো অনেক কিছু জানি না, আমি অনেক কিছু পারি না, আমার কাছে মনে হতো ওরকম। বা আমি হয়তো আরও বেশি ভালো করে বোঝাতে পারছি না, সেটা আমার কাছে মনে হতো। তো বেশ কয়েক মাস পড়িয়েছি। তো প্রথম টিউশনের টাকা আমি মনে হয় সতেরোশো বা আঠারোশো টাকা, আমি ঠিক এখন মনে করতে পারছি না, সাত আট সালের দিকে। তো সেটা নিয়ে আমার অন্য একটা গল্প আছে, আম, সেটা অন্য একটা স্মৃতির রয়েছে। সেই গল্পটা আমি যে স্মৃতির গল্পটা বলছি, সেই গল্পটা আমি এতদিন আমার বন্ধু মহলে নানান রকমভাবে করেছি, যেটা হয়তো এখন আমি এই ভিডিওতে বলছি না। কিন্তু এই গল্পটা আমি প্রথম বলছি, যেটা আপনারা জানছেন। আমার বেশ কয়েক মাস আগে হঠাৎ করে আমার এই স্মৃতিটা কেন মনে পড়ল। বেশ কয়েক মাস আগে আমি হঠাৎ করে একদিন ফেসবুক পেজ আমি স্ক্রল করছি। আমি তো অনেক দিন ধরে ফেসবুক পেজে ওরকমভাবে আগে যেরকম প্রতিনিয়ত এই নিউজ আপডেট দিতাম, আমি ওই সময়গুলো পার করে এসেছি আমার কাছে মনে হয়। আমি আর ওগুলো উপভোগ করি না। হয়তো শুরু করবো যদি আবার উপভোগ করা শুরু করি। এনিওয়ে, তো যখন আমি ফেসবুক স্ক্রল করছি, হঠাৎ করে একটা ভিডিও আমি ভাবলাম দেখি কারা কারা শেয়ার করেছেন। তবে শেয়ারগুলো দেখছি এবং শেয়ারগুলো দেখার কারণ হচ্ছে এটা, অনেকেই শেয়ার করতে গিয়ে তারা আমার ভিডিওটা হয়তো আমি যেই টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটা দিয়ে কি শেয়ার করছে, নাকি তারা নিজেদের ভিডিওটা দেখে তাদের নিজেদের কেমন লাগলো সেখান থেকে তারা দু তিনটা লাইন হয়তো তারা শেয়ার করলো। কারণ সেখান থেকেও আমি শিখি, তাদের ভাবনাগুলো আমি নিজের মধ্যে নেওয়ার চেষ্টা করি। তো আমি দেখছি, তখন দেখে হঠাৎ করে একজন শেয়ার করলেন, সেখানে তিনি আমাকে নিয়ে খুব সুন্দর কিছু কথা লিখলেন। তো আমি পড়ে জাস্ট স্তব্ধ হয়ে গেছি। না, আমি ওই মুহূর্তে আমি হঠাৎ করে আমি মনে হয় যেন জীবনে প্রথম আমি এরকম অনুভূতির মধ্য দিয়ে গিয়েছি। সেটা কীরকম ছিল? সেখানে তিনি লিখেছেন এরকম যে আমার পেজটা ট্যাগ করে যে উনি পড়াতেন, আমার ছেলে অন্তরকে উনি পড়াতেন, অন্তরকে পড়াতেন। এরপরে উনি কিছু একটা লিখলেন। লেখার পর আমি খুব আগ্রহী হলাম দেখার জন্য। সেটা উনি অনেক আগে শেয়ার করেছেন। আমি হঠাৎ করে শেয়ারে ঢুকে আমি দেখলাম আর কি। আমি এখন বলতে গিয়েও আমি সেই মোমেন্টে ফিরে যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে। তো হঠাৎ করে আমি মনে হয় ওখানে আমি কমেন্ট করলাম যে ধন্যবাদ, অন্তর কেমন আছে, বা অনেক দিন পরে আমার নিজেরও সেটা সেই মেমোরিটা আমার রিকল হলো। সতেরো আঠেরো বছর সময় তো আর কম না। তো দেন উনি আমাকে বললেন যে ও তেইশ সালে বা বাইশ সালের দিকে স্ট্রোক করে মারা গেছে। ও চাকরি করত একটা প্রাইভেট প্রতিষ্ঠানে।
আমি অনেকক্ষণ চুপ হয়ে বসেছিলাম। আমার খুবই মন খারাপ লাগছিল। যদিও এই স্মৃতিটুকু, এই সময়টুকু আমার পুরো মেমোরিতে ছিল না। কিন্তু এই যে উনি বললেন, আমি হঠাৎ করে সেই সময়টুকুতে ফিরে গিয়েছি যে ওই সময়টুতে টুকুতে আমার নিজের জীবন কেমন ছিল, আমি কতটুকু কি বুঝতাম, নিজের নানান ভালো লাগা মন্দ লাগা আমি কীরকমভাবে সেগুলো উপলব্ধি করতাম, বা এই যে রাতের বেলা আমি হেঁটে হেঁটে পড়াতে যেতাম সেই মোমেন্টগুলো সবচেয়ে বেশি আমার, আমি ভাবছিলাম অন্তরের কথা। ও তখন বাচ্চা ছিল, ওর এখানে ওখানে, ওর তখন বয়ঃসন্ধি চলছিল আমার যেটা মনে হয় এখন পুরোটা। আ তখন তো আমি নিজেও অনেক ছোট, অত ছোট না, আমি তখন অনার্স ফার্স্ট ইয়ার, আর ও পড়তো তখন আ উম সিক্স সেভেনে। তো ব্রণ উঠছিল, একনিস প্রবলেম ছিল ওর। তো আমি তো ওকে ম্যাথ পড়াতাম, ফিজিক্স, সায়েন্সের সাবজেক্টই পড়াতাম, I mean sorry ম্যাথই পড়াতাম ওকে, আর ইংলিশ পড়াতাম, হ্যাঁ। তো আর ওই যে বিজ্ঞানটা সেটা পড়াতাম। তো আমার কাছে হঠাৎ করে মনে হলো, ও গড, ওর কাছ থেকে তো আমি কখনো মানে ক্ষমা চাইনি, মানে শিক্ষক হিসেবে আমি আসলে ওকে মানে পড়াতে পেরেছি কিনা, কারণ আমি তো পুরো পেমেন্টটা তো আমি নিয়েছি, আম, তারা তো আমাকে পুরোটা পে করেছেন। তো ও কি আসলে আমার কাছ থেকে কিছু শিখতে পেরেছে কিনা। আমি হঠাৎ করে পুরো স্তব্ধ হয়ে যাই যে আমার স্টুডেন্ট সে মারা গেছে, আমি জানতেও পারিনি। অথচ ওই সময়কার আমার জীবনের কত বড় গুরুত্বপূর্ণ মোমেন্ট ছিল ওই সময়গুলো যখন আমি তাকে পড়াচ্ছি। কেন? কারণ আমার নিজেরও নিশ্চয়ই টাকার প্রয়োজন ছিল এবং আমি যেহেতু খুব বেশি টিউশন করাইনি, মাত্র চার পাঁচটা টিউশন বা তিন চারটা করিয়েছি। আমি খুব, আমার কাছে মনে হয় যদি ক্ষমা চাওয়ার সুযোগ থাকতো তাহলে ক্ষমা চাইতাম যে ঠিকমতো পড়ি মানে পড়াতে পেরেছিলাম কিনা বাচ্চাটাকে। আর এরকমভাবে চলে যাবে এটা তো আনএক্সপেক্টেড। কিন্তু মানুষের জীবন আসলে কার জীবন যে কীভাবে থেমে যায় এটা ধারণার বাইরে। আল্লাহ আমাদের সবাইকে অনেক ভালো রাখুন। আমি খুবই দুঃখিত, আমি নিজেও এখন খুব ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি, আমি চাই ও ভালো থাকুক, সুস্থ থাকুক। আঙ্কেল, আমি জানি না এই ভিডিওটি দেখে-, দেখেছেন কিনা, আ, আমাকে কেমন মানুষ হিসেবে দেখেছেন, চাইলে সেটা কমেন্টে যদি আপনি দেখে থাকেন ভিডিওটা, আ, সেটা আপনি জানাতে পারেন। মেবি আমার সাথে অ্যাড আছেন, বা আমি হয়তো ফেসবুক পেজের মাধ্যমে কথা বলেছি আলমগীর সাহেব। আর শিক্ষকতা আমার কাছে এখন দারুণ লাগে। আমি যে যখন সংবাদ উপস্থাপনা নিয়ে বিভিন্ন ক্লাসে যাই, আমি যখন কথা বলি, যখন তাদেরকে নানান বিষয় জানাই নিজের এক্সপেরিয়েন্সের, আমার স্টুডেন্টরা খুব পছন্দ করেন আমাকে। তারা খুব উম আনন্দ পান আমাকে শুনে এবং আমি নিজে খুব নিজেও খুব আমার নিজেরও খুব ভালো লাগা তৈরি হয়। আমি চেষ্টা করি আমার দিক থেকে আমি যতটুকু জানি, যতটুকু আমি জানি না সেটাও জানাই যে আমি এটা আমার জানার বাইরে। কারণ আমাকে উচ্চারণ নিয়ে অনেক সময় অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করেন। আ সেটা আমি আসলে জানি না। মুখের কিছু ব্যায়াম আছে যেটা আসলেই আমার জানার মানে কখনো প্রয়োজন হয়নি। আমার কাছে উচ্চারণ শুনে হয়তো একটা জিনিস ভুল করছি, সেটা আমি হয়তো শুনছি। দেন সেটা আমি নিজে ঠিক করার চেষ্টা করছি। অনেক কিছু হয়তোবা আমি জানি যে হ্যাঁ, এটার উচ্চারণ হয়তোবা এটাই ঠিক। তো সেটা আবার যখন অন্য কারো মুখে শুনি তখন আমি কনফিউশনে যদি পড়ি তখন আমি আবার চেক করি সেটা নানান ওয়ে তো রয়েছে। তো সেভাবে চেক করে তখন আমি উচ্চারণগুলো ঠিক করি এবং বাংলা একাডেমির যে উচ্চারণ অভিধান রয়েছে সেখানেই উচ্চারণের নানান বিষয়গুলো রয়েছে। কীভাবে উচ্চারণ করা যাবে কোনো কিছু। তো আমি এখন আমি নিজে ধীরে, ধীরে শিক্ষক হয়ে উঠছি। তো আমার এখন মনে পড়ে যেটা আমার মাত্র আমার আপনাদের বলতে গিয়ে মনে পড়ল। আমি যখনই ক্লাস নেই সবশেষে আমি আবার সবার কাছ থেকে বলে যাই সবাই কাছে অলমোস্ট সরি বলে আসি যে আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পান। কারণ আমি নিজে খুব ভীতু মানুষ। আমি চাই না। ও আরেকটা মজার ঘটনা আপনাদেরকে বলি, সরি, এই ঘটনার সঙ্গে এটা আম যাবে কিনা কতটুকু আমি জানি না। আমি কিছুদিন আগে আমাদের এখানে নদীর পাড়, তুরাগ নদীর পাড়ে আমি হাঁটছি। তো সেখানে হঠাৎ করে আমার কি আমার বিভিন্ন বয়সী বন্ধু রয়েছে। দুজন একজনের সঙ্গে দেখা হলো, সে তার বন্ধুসহ তারা দুজন নানান দুঃখ বিলাস করছে। তাদের খুব কষ্ট হচ্ছে একজনের, মানে আমার যে ছোট্ট বন্ধু, ছোট ভাই, ও তা আর তার বন্ধু। তার বন্ধু একটু তিনি আম একটু শক্তিশালী দেখতে আর আমার ছোট ভাইটা সে একটু কম শক্তিশালী দেখতে। তো তার খুব মন খারাপ। তার মন খারাপ কেন? সে একটু সামনে শক্তি পরীক্ষার নতুন যে ব্যাপারগুলো রয়েছে, শক্তি পরীক্ষা করা হয় নাইন নাইনটি নাইন অবধি মেবি ওঠে। তো সেখানে উম সে করাতে চায়। আম ও সে সেখানে সে ঘুষি দিয়েছে কিন্তু তার কোনোভাবেই হাত হয়তোবা ঠিকভাবে লাগেনি। সে আশানুরূপ ফ মানে ফলাফল সে পায়নি। তার বন্ধুর অনেক উপরে উঠেছে, তার অনেক নিচে। এবং সে এবার আমাকে বলছে, "ভাই এবার আপনি একটু দেখেন তো।" আমি বললাম, "কেন আমি দেখব?" বলে, "কেন আপনি দেখবেন না আপনার শক্তি কেমন?" আমি বলছি, "আমার তো প্রয়োজন হয় না।" বলে, "মানে কি?" আমি বলছি, "হ্যাঁ, কেন?" আমি বলছি, "আমি আমার মনে পড়ে না। আটত্রিশ বছর চলছে আমার এখন। এই জীবনে আমি কখনো কাউকে উম কারো গায়ে হাত তুলেছি। হ্যাঁ, বাসায় ছোট বোনের সঙ্গে ও আর আমি ঝগড়া, বিবাদ, মারামারি দুজনই করেছি। কিন্তু বাইরে আমি কখনো কারো গায়ে কখনো কাউকে মারবো এই ভাবনা আমার কখনো আসেনি। আমি নিজে খুব ভীতু মানুষ ছিলাম এবং আমার মনে হয় না কখনো কাউকে আমার মারতে হবে। আমার সেটা খুব একটা আমার আমি এটা ভাবনায় আসে না। আমি কেন কাউকে মারব?"
ভালো থাকবেন সবাই। আমি খুবই দুঃখিত, অনেকক্ষণ ধরে কথা বললাম। যদি ভালো লেগে থাকে জানাবেন এবং আমি নানান গল্প নিয়ে আপনাদের সঙ্গে মাঝে মাঝে হাজির হতে চাই। ভালো থাকবেন আর অন্তরের জন্য সবাই অনেক অন্তর থেকে দোয়া করবেন। আমি দোয়া করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।